মদ খেয়ে দিন রাত ঘুমোনো। ঘরে চাল ডাল কিছু নাই, সেটা 2 মাসের মাইনে বাকি আছে, আর গানে হুঁশ নাই, মদ খেয়ে ঘুমাইছে। খাবারের দম নাই তো বিয়ে কে করতে পারছিল শুয়োরের বাচ্চা?
ও, বিয়ের আগে বাবু সোনা, আর এখন আমি শুয়োরের বাচ্চা।
বিয়ের আগে যদি জানতাম যে তুই মদ খাস, তাহলে তোকে বিয়ে করতাম না রে পাঁঠা।
তুই বেশি গাঁড় জ্বলাস না, তুই নিজের কাজ কর গা পাঁঠি।
নারীকে সম্মান করতে পারিস না তো কিসের মরদ তুই?
হ্যাঁ, এখন তো সব দোষ আমার। বিয়ের আগে তো ভালোই বলছিলিস একটা তিল দুজন মিলে ভাগ করে খাবো, এখন ঘরে মুড়ি আছে, ওটাও তো জলে ভিজে খেছিস না।
হায় রে, নিজের পছন্দে কেন যে বিয়েটা করতে গেলাম? যদি মা বাবার সাথে বিয়েটা করতাম তাহলে টাইম টাইমে ভোজন আর টাইমে টাইমে
চড়িয়ে দেবো।
না মানে চুড়িও কিনে দিত। বেশি কথা না বলে যাও বাজার করে নিয়ে এসো।